আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা করে হাঁটতে বের হয়েছি। এখন আছি আলমডাঙ্গা সাতকপাট রোড। হাঁটতে গিয়ে যে বিষয়টার সাক্ষী এখন হলাম, এর আগেও হয়েছি। আলমডাঙ্গার অসংখ্য বিনোদন প্রিয় মানুষজন এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এদিকে সাতকপাট, সরোজগঞ্জ রোড, সরোজগঞ্জের দিকে রাস্তাটা চলে গেল, আর এদিকে আলমডাঙ্গা। তো বিষয়টা হচ্ছে, আমি যে কথা বলার জন্য আসি, আলমডাঙ্গাবাসী যারা বিনোদন প্রিয়, যারা এই রাস্তা দিয়ে মোটামুটি ভাবে চলাফেরা করে সকালবেলা করে অথবা বিকালবেলা করে একটা সুন্দর প্রাকৃতিক হাওয়া খাইতে আসে, তাদের জন্যে পরবর্তীতে আর কিছুদিন পর থেকে নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হওয়া লাগবে। সেটা হচ্ছে, আমি একটু দেখাই, এই যে রাস্তার ধারে এখানে কিন্তু একটা ডাস্টবিন তৈরি হচ্ছে, ঠিক আছে? এখানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে খুব শীঘ্রই অল্প কিছুদিনের মধ্যেই এই জায়গায় আলমডাঙ্গা শহরের একটা ডাস্টবিন তৈরি হবে। যত প্রকার ময়লা আবর্জনা আছে সব এই জায়গায় নিয়ে এসে ফেলা হবে। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় বস্তা নিয়ে এসে ফেলা হয়েছে। এই যে এইগুলা, এই এই যে যে সোলার জিনিসগুলো, এইগুলো আসলে পচে না, হ্যাঁ, মাটির ভিতরে এগুলো আসলে পচে না, পচনশীল বস্তু না। যেগুলো মাটিতে পচে না সেগুলা কিন্তু মাটির জন্য খুবই খারাপ। তো যেটা বলতে চাচ্ছি আর কি, এই রাস্তা দিয়ে আর কয়দিন পরে যাইতে গেলে নাকে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ লাগবে, যেটা সবার জন্যই করি মানে সবার জন্যেই খুবই অপ্রীতিকর একটা পরিস্থিতি সৃষ্টি করবে, ভালো লাগবে না, আমি এটা আশা করি। তো আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি একজন সাধারণ মানুষ হিসাবে কোনোভাবেই চাই না যে এই রাস্তার পাশে এই ডাস্টবিন, এই ভাগাড়, এই ময়লা স্তূপ তৈরি হোক। হুম, এগুলো করার একটা পরিবেশ থাকে, আলাদাভাবে জায়গাগুলো তৈরি করে নেওয়া, হ্যাঁ, কিন্তু রাস্তার ধারে এইভাবে না হওয়াটাই উচিত। যে দুর্গন্ধটা আসবে আলমডাঙ্গা শহরের মানুষ সহ আলমডাঙ্গা শহর থেকে শহরের বাইরে এই সরোজগঞ্জ, বেলগাছি, ঘোলদাড়ি, খেজুর খেজুরতলার দিকে যে সমস্ত মানুষগুলো যাবে, তারা কিন্তু খুব একটা বাজে অভিজ্ঞতার সম্মুখীন হবে। এই নাকে এই দুর্গন্ধ আমি কোনোভাবেই লাগাতে চাচ্ছি না। যাই হোক, সব সকলের অবগতির জন্য জানানো হলো এই বিষয়টা। এখনই কিন্তু এখনই কিন্তু বন্ধ করতে হবে, পরবর্তীতে হয়ে গেলে কিন্তু এটা ঠেকানো যাবে না। হুম, কারণ মানুষ খুব হুজুগে, ঠিক আছে? কোনো জায়গায় কোনো কিছু যখন ফেলা শুরু করে তখন ফেলতেই থাকবে, ফেলতেই থাকবে। এই জায়গাগুলো পরিষ্কার আছে, কিন্তু দেখেন বিভিন্ন জায়গায় কিন্তু ফেলতে আছে। এগুলো আসলে এখানে ফেলার উদ্দেশ্যটা কি আমি আসলে বুঝলাম না। হ্যাঁ, তো যাই হোক, অতি নগণ্য মানুষ, এই বিষয়টা আমার কাছে ভালো লাগেনি, যার কারণে যার কারণে আপনাদের সামনে উপস্থিত উপস্থাপন করলাম। সবাই বিষয়টা সম্পর্কে একটু অবগত হবেন আমাদের নিজস্ব স্বার্থে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।